Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা এক্সারসাইজ দিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
আজকে এক্সারসাইজ করার সময় কোনো ভয়েস দিতে পারিনি, তার কারণ ওপরে ফ্যানটা চলছে। উইদাউট ফ্যান এখানে এক্সারসাইজ করা রিয়েলি টাফ, রিয়েলি টাফ। তাই শুরু করার সময় কথা বলতেই পারিনি। সবচেয়ে বেশি গরমটা কোথায় কখন লাগছে জানেন তো? সবারই একই অবস্থা যারা এসব ফ্ল্যাট বাড়িতে থাকেন। সেটা হচ্ছে গিয়ে ইভিনিং, সূর্যটা অস্তা চলে যাচ্ছে, তারপরে ইট পাথরগুলোর থেকে সমস্ত হিটগুলো বেরোচ্ছে আর প্রচণ্ড তাপ। কালকে তো বিকেলবেলার মানে সন্ধ্যেটা দেওয়ার পর না পেরে হাজব্যান্ডকে বললাম, কালকে রামনবমী ছিল, চলো একটু ঠাকুরের মন্দিরে, পাশাপাশি মন্দিরে যাই। আমাদের এখানে একটা কাছেই হনুমানজির সংকটমোচনের মন্দির আছে, সেখানে যাওয়ার কথা ছিল, চলো যাই। তো আমার হাজব্যান্ড বলল, এই গরমটার মধ্যে ড্রেস ট্রেস পরে আবার বেরোবে, এসেই তো আবার ক্লান্ত হয়ে যাবে। না, ক্লান্ত হয়ে আর যাই হোক, এই এখনকার হিটটাকে কাটানোর জন্য চলো যাই। তো বেরোলাম একটু, অভিভাবককেও নিয়ে গেছিলাম। বাইরে বরঞ্চ এই ফ্ল্যাট থেকে বাইরে বেরিয়ে দেখেছি, বাইরে বরঞ্চ যেখানে ফাঁকা ফাঁকা জায়গা একটু আছে পার্কটার কাছে, সেই সব জায়গায় কিছুটা হলেও হাওয়া দিচ্ছে এবং বাইরে হাওয়া আছে, এমন না যে হালকা হাওয়া আছে, খুব বেশি না, হালকা হাওয়া আছে, সেগুলো তো আর ঘরে ঢোকে না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ঘরের এই চার দেওয়ালগুলো, ওপরের রুফটা এত তেতে থাকে যে তখন আর এই হাওয়া টাওয়া কিছু মালুম হয় না। তাই সকাল সকাল চেষ্টা করি এখন এই এক্সারসাইজটা অন্তত করতে। রোজকার এক্সারসাইজটা যদি চালু রাখি তাহলে কিছুটা হলেও নিজেকে সুস্থ রাখা যাবে। আর এই কটা দিন বাইরে গেছিলাম ঘোরা বেড়ানো করতে, কোনো এক্সারসাইজ সেরকম হয়নি, খাওয়া দাওয়া হয়েছে, আর কোনো কাজকর্ম ছিল না সেরকম। তো অটোমেটিক্যালি কিছুটা হলেও তো ওয়েট গেইন করেছে, সেই ওয়েটটাকে কমানোর জন্য। তাহলে চলুন এরপর আসছি কিচেনে, দেখি কি রান্নাবান্না করা যায়। সবজি টবজিগুলো একটু রেডি করে নিতে হবে। কিচেনে এসে গেছি। এবার ব্রেকফাস্টটা একটু নিজের জন্য ব্রেকফাস্টটা একটু রেডি করে নেব। ব্রেকফাস্ট বলে কিছুই না, খুব সিম্পল খাওয়া। কালকে দুটো চাপাটি বেঁচে গেছে, সেই চাপাটিগুলো গরম করে একটু মিল্ক টি করছি, সেটা দিয়ে খেয়ে নেব। সিম্পল খাওয়া, এর চাইতে ভালো খাওয়া আমার কিছু মনে হচ্ছে না। আর মুড়ি দিয়ে অন্যদিন খাই, আজকে চাপাটিটা রয়ে গেছে, চাপাটি দিয়ে খেয়ে নেব। ব্রেকফাস্টটা করে তারপর সবজি টবজি কাটা শুরু করব।
কালকে একটা এই যে আলু, উচ্ছে আর নিম পাতা কেটে রেখেছিলাম, পরের দিকে আর ভাজার মতন এনার্জি ছিল না, এত গরম লাগছিল। 40.3 আজকে, কালকে দেখাচ্ছে, তার আগের দিন তো 40.5 ছিল। আজকে পেপারে এইমাত্র দেখলাম। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ভেন্ডি, এটাকে একটু ফ্রাই করব। সেদ্ধ দিলে আমি খেতে পারি, বাকিরা কেউ লাইক করে না। ধরুন এইসব সেদ্ধ টেদ্ধ পছন্দ হয় না। তো চলো এটা টমেটোটা একটু পেকে গেছে, ফেটেও গেছে মনে হচ্ছে, এটাকে পেঁয়াজের সঙ্গে দিয়ে দেব গ্রাইন্ডারে। আর একটু পটল আলাদা করে রাখছি, পটলটা একটু পটল আলুর ডালনা করব। কারোর খাবার রুচি নেই, একটু যদি টক ডাল বা একদম হালকা পাতলা করে ডাল, একটু পটলের ডালনা হালকা পাতলা করে পনির দিয়ে, সেই সব জিনিস খেতে ইচ্ছে করছে। আর আমি পনির যতটা লাইক করি বা হাজব্যান্ড পনির যতটা লাইক করে, ছেলে মেয়েরা অতটা খেতে চায় না। এটাই হচ্ছে গিয়ে মুশকিল। একটা ভেজ ডাল সঙ্গে একটু উচ্ছে থাকুক, সেটা হলে আমাদের হয়ে যায়। কিন্তু এদের তো আবার ইয়াংদের জন্য একটা অন্য রান্না করতে হবে। এই কটাই নিচ্ছি। পটল দিয়ে আলু দিয়ে একটা ডালনা হবে, এদিকে ভেন্ডিটা কাটবো, আর এদিকে তো উচ্ছে আর আলুটা কাটাই আছে, সঙ্গে একটু নিম পাতা আছে, নিম পাতা দিলে আরও ভালো লাগে। ওরা খাবে না জানি, তো কি করব, নিম পাতা দিয়েছি বলে ওরা খাবে না। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। এখন ছোট ছোট ব্লগই আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারবো। সমস্ত ঘামে এই মোটামুটি ধরুন 7:30 7:45 বাজে, এখন এই অবস্থা।
এরপর তো টেকাই যাবে না। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর রোজ ব্লগ দিতে পারবো সেরকম পরিস্থিতি ঠিক এখন নেই, মানে সর্দি গরমি হয়েছে, তারপরে আসার পরেই এতটা পেন্ডিং কাজ নিয়ে বাঁ হাতের এই যে ওপরের জায়গাটাতে কোথাও বাড়ি খেয়েছে কিনা জানি না, কিচ্ছু খেয়াল নেই, কোনো জায়গায় কিছু মানে কালো কালশিটে টেটে কিছু নেই, কিন্তু এইরকম করতে রিস্টটা এরকম মানে ভাঁজ করতে পারছি না, এখানটায় কলটা খুলতে গেলে এখানটা লাগছে, কী কারণে লাগছে কি ব্যাপার স্যাপার কিচ্ছু জানি না, সাধারণই জিনিস কিন্তু যাচ্ছে না, এই হচ্ছে গিয়ে ব্যাপার আর কি। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে।